কেমন আছো বন্ধুরা? আজ আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের একটা মিষ্টি রেসিপি। দেখো, এই যে কালো জামটা তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে, দেখো একটু চাপ দিলেই ভিতর থেকে রস বেরিয়ে আসছে। এটা খেতে দারুণ মজা আর অনেক নরম কিন্তু। আমি একটা কেটে দেখাচ্ছি। ভিডিওটা যে যেখান থেকে দেখছো অবশ্যই সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না। সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে কত সহজেই এরকম একটা কালো জাম বাড়িতেই বানানো যায়। আর আমি এই জন্য নিয়েছি ঘরে পড়ে থাকা অনেক দিনের কিছু শ্যামটা মুড়ি, যেগুলো আর মানে খেতে মন চায় না। মুড়িগুলোতে হচ্ছে আমি অল্প অল্প করে চারদিক থেকে জল ছিটিয়ে দিচ্ছি। এই মুড়িগুলো আমি জল ছিটিয়ে দিয়ে একটুখানি নরম করে নেব। আর দেখো এইভাবে মেখে নিচ্ছি। এই মুড়িগুলো হচ্ছে যাদের হচ্ছে মিক্সি আছে তারা এভাবে জল না দিলেও হবে, তারা সরাসরি মিক্সিতে মানে ব্লেন্ড করে নিতে পারেন বা গুঁড়ো করে নিতে পারেন। আমি যেহেতু মিক্সিতে করব না, তাই জল দিয়ে একটু নরম করে নিচ্ছি। তারপর একটু দলা পাকে গেলে তখন শিলনোড়ায় বেটে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো বেকিং পাউডার, এক চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি ওই যে তিন চার চামচ কনডেন্স মিল্ক। এগুলো সবগুলো দিয়ে আমি খুব ভালো করে হাতের সাহায্যে চটকে নেব। আর এটা চটকে নিতে নিতে বলি, যারা ইউটিউব থেকে দেখছো আমার ভিডিওটা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো দিয়ে যাবে। আমি সব কিছু একসঙ্গে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য এটা রেস্টে রাখবো। প্রায় দশ মিনিটের মতো আমি রেস্টে রেখেছি, যাতে ডোটা আর একটু সফট হয় আর একটু নরম হয়। এরপর আমি হাতে তেল মেখে নিয়েছি। তেল মেখে নেওয়ার পরে দশ মিনিট পরে আমি ডোটা যখন মিষ্টির শেপ দিব তার আগে আর একটু মথে নিচ্ছি, দেখো। আর হ্যাঁ, এটা কিন্তু অনেক পাতলা করলেও হবে না বা শক্ত করলেও হবে না। আমি যেরকম একটা আঠালো আঠালো ডো দেখাচ্ছি সেরকম কিন্তু করতে পারলেই ডোটা পারফেক্ট হবে। এরপরে একটু হাতে চেপে নিয়ে তারপর দু তালুতে রেখে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দেবেন। আমি এখানে কালো জামের ওই যে লম্বা লম্বা শেপ দিয়ে দিয়েছি। তারপর ওই যে দেখুন সুন্দর করে আমি এরকম করে শেপ দিয়ে দিয়েছি। আর শেপ দেওয়ার সময় অবশ্যই হাতে তেল বা ঘি মেখে নেবেন। আমি এখানে তেল মেখে নিয়েছি। আর শেপ দেওয়ার সময় আরেকটা জিনিস খেয়াল রাখবেন, মানে ফাটা ফাটা দাগ যেন না থাকে এগুলোতে। ফাটা দাগ থাকলে কিন্তু ভাজার সময় ওই যে একটু ফেটে যেতে পারে, তাই যতটা সম্ভব মসৃণ করে শেপ দেওয়ার চেষ্টা করবেন। আমি এভাবে সবগুলো শেপ দিয়ে দিয়েছি।
এরপর আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে অল্প অল্প করে ছেড়ে দিচ্ছি তেলে। তারপর বেশ উল্টে পাল্টে এগুলো লাল লাল করে ভেজে নেব। প্রথম দিক একটুখানি লাল হয়ে আসলে তারপর এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আর ভাজার সময়ে অবশ্যই চুলার হিটটা মিডিয়ামে রাখবেন। তেলটা গরম করে নেওয়ার পরে মিডিয়াম হিটে এই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর হয়েছে মিষ্টিগুলো, লাল কালার। দেখুন এগুলো হচ্ছে এভাবে ভেজে নেবেন। আমার এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি এগুলো উঠিয়ে নিব। আমি একটা ছাঁকনির সাহায্যে এটা উঠিয়ে নিচ্ছি। দেখুন এভাবে আমি সবগুলোই করে নিয়েছি। নেওয়ার পরে আমি এগুলো অন্য বাটিতে তুলে রেখে কড়াইতে সামান্য জল দিয়েছি আর চার চামচের মতো চিনি দিয়েছি জলে। এখানে আমি একটা পাতলা শিরা করে নেব। যখন এটা ফুটে আসবে তখন আমি দিয়ে দিব দুটো এলাচ। চিনিটা আমি একটু নেড়ে দিচ্ছি। আর আপনাদের বলবো অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন। এই মিষ্টিটা সম্পূর্ণ মিষ্টি না, ওই যে মুড়িতে লবণ থাকে সেই লবণের একটা নোনতা নোনতা ভাব আসে, আবার চিনির একটা মিষ্টি, লবণ চিনির মিষ্টি হচ্ছে একটা মানে মিশ্রণে হয় মিষ্টিটা, খেতে একটু নোনতা মিষ্টির মিশ্রণ। একবার বানিয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন একটু ভিন্ন স্বাদের কালো জামটা বা মিষ্টিটা। এই যে শিরাটা ফুটে চলে আসছে। এ পর্যায়ে যখন আস্তে আস্তে ঘন হয়ে যাবে, খুব একটা ঘন করব না, মানে পাতলা শিরা করব, খুব ঘন শিরা নয়। আর এলাচটা আমি শুধু ফ্লেভারের জন্য দিয়েছি, আপনারা চাইলে তেজপাতা বা এলাচ গুঁড়ো যে কোনো একটা ব্যবহার করতে পারেন, এটাতে কোনো সমস্যা নেই। দেখুন আমি ভালো করে চিনিগুলো গলিয়ে নিচ্ছি। ভালো করে যখন গলানো হয়ে যাবে তখন আমি শিরাগুলো উঠিয়ে নেব। আর উঠিয়ে নেওয়ার পরে সেগুলো হচ্ছে ওই মিষ্টিগুলো দিয়ে দিব শিরাগুলোতে। একটুখানি ঠান্ডা করে নিয়ে শিরাটা আমি উঠিয়ে নেব। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। শিরাটা আমার হয়ে গেছে। একটুখানি ঠান্ডা করে, সামান্য ঠান্ডা করার পরে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে ওই যে মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো, শিরাটা কিন্তু গরম থাকতেই দিতে হবে, বেশি ঠান্ডা করা যাবে না। শিরাটা গরম গরম থাকা অবস্থায় দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটা চামচ দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো হালকা হাতে নেড়ে দিচ্ছি।
এটা হালকা হাতে না নাড়লেও হবে, আমি একটু নেড়ে দিচ্ছি। নাড়তে নাড়তে বোঝা যাবে যে মিষ্টিটা নরম হওয়া শুরু করেছে। এরপর আমি এটা সাত মিনিট বা দশ মিনিটের মতো ঢেকে রেখেছি। রসে দেখো ভরপুর হয়ে গেছে। যতটা মিষ্টি দিয়েছিলাম মোটা মোটা, তার থেকে অনেক বেশি রস টেনে অনেক বেশি মোটা হয়ে গেছে। রসগুলো এই যে দেখুন টেনে নিয়েছি কীরকম একদম নরম তুলতুলে লাগতেছে। আর আমি উপর থেকে অল্প একটু ওই যে ড্রাই কোকোনাট দিয়েছি, এটা একটু ভালো দেখানোর জন্য, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এই ড্রাই কোকোনাটটা দিলে একটু দেখতে ভালো লাগে। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। দেখুন কত সুন্দর লাগতেছে, আপনারা মানে বিশ্বাসই করতে পারবেন না ঘরে পড়ে থাকা মুড়ি দিয়ে এত সুন্দর কালো জাম বাড়িতেই বানানো যায়। অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আর এই যে কত সুন্দর নরম, যেটা আমি আগেও আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। ধন্যবাদ এতক্ষণ যারা এই ভিডিওটা আমার সম্পূর্ণ দেখেছেন।